আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চেলা মাছের শুটকি দিয়ে লাল শাক ভাজি। আমি আজ যেভাবে রান্না করেছি আপনারা এইভাবে রান্না করলে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। চলেন তাহলে শুরু করা যাক। তার জন্য এখানে আমার লাগবে লাল শাক। আমি লাল শাকটাকে কুচি করে কেটে নিয়ে নিছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। আর নিয়ে নিছি পেঁয়াজ আর রসুন কুচি আর দুই থেকে তিনটা কাঁচামরিচ ফালি। আর যেটা লাগবে সেটা হচ্ছে শুটকি। আমি এই চেলা মাছের শুটকিগুলোকে একটু হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নিছি। আমি এখন চলে যাব রান্নায়। আমি এখানে একটা কড়াই বসে কড়াইয়ে দিয়ে দিব ওয়ান ফোর কাপ তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। আমি পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নিয়ে নেব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে। এখন আমি দিয়ে দেব এক চা চামচ লবণ আর দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা। আমি এখানে সামান্য পরিমাণের ব্যবহার করেছি, যেহেতু আমি এখানে শুটকি মাছটা দেব এর জন্য আমি আদা রসুন বাটা দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। মশলাটাকে কষানোর জন্য আমি একটু পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষে নিয়ে নিছি। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা শুটকিগুলো। আমি শুটকিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি দিয়ে দিব কেটে রাখা লাল শাক। আমার লাল শাকগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি লাল শাকগুলো একটু উল্টে পাল্টে নিয়ে নেব, যাতে করে শুটকিটার সাথে লাল শাক ভালোভাবে মিক্সড হয়ে যায়। শাকগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি এইভাবে শাকগুলোকে উল্টে পাল্টে নিয়ে নেব। শাকটা আমার সিদ্ধ হয়ে আসছে আর শাকগুলো থেকে পানি ছেড়ে দিয়ে দিছে। শাক থেকে পানি ছেড়ে দিয়ে দিবে, এটাই স্বাভাবিক। আমি চুলার জালটাকে একটু হাই হিটে রেখে শাকের পানিগুলোকে একটু শুকিয়ে নেব।
আমি শাকটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি। আমার শাকের পানিটা অনেকটা শুকিয়ে আসছে, আমার শাকটা হয়ে গেছে। এখন আমি শাকটা নামিয়ে নিব। আমি একটা প্লেটে শাকটা পরিবেশন করে দেখাচ্ছি। শাকটা আমার অনেক সুন্দর আর ঝরঝরে হয়েছে। লাল শাক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনারা বাসায় একবার হলেও এই শাকটা তৈরি করে দেখবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।